নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বাগানে চলে এসেছি আমাদের, আর বাগান থেকে দেখাবো সেই কাঁচা অবস্থায় যে সবজিটিকে বলা হয়, ফলটিকে বলা হয় সবজি, আর পেকে গেলে বলা হয় ফল। কিন্তু আজকের বিষয় এই কাঁচা পেঁপে যে দেখাচ্ছি, কতটা খাওয়া প্রয়োজন এবং কোন কোন রোগের জন্যে কেন খাবেন, কিসের জন্যে খাবেন, কতটা খাবেন, কখন খাবেন এবং কারা খাবেন না, সমস্ত কিছু বিষয় সম্পর্কে আজকে জেনে যাবেন আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে। আমার পাশে থাকুন, সাথে থাকুন, স্কিপ করে বেরিয়ে যাবেন না, যেটা ক্ষতি করে মারাত্মক ক্ষতি হয়ে যায় আমাদের এবং যিনি দেখছেন তারও ক্ষতি হয়ে যায়। অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন, যার জন্যই করা। এই কাঁচা পেঁপে কতটা খাওয়া, কোন কোন রোগের জন্যে খুব প্রয়োজন সেটি আজকে বলবো। আর যদি ভালো লেগে থাকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও, তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। চলুন এবার শুরু করা যাক সেই পেঁপের, কাঁচা পেঁপের কি গুণ। এই কাঁচা পেঁপে কেন খাওয়ার কথা বলছি জানেন? এই কাঁচা পেঁপে মনে করা হয় একটি সুপার ফুড, যা অপরিহার্য পরিমাণে ভিটামিন থাকে, খনিজ থাকে, শক্তিশালী এনজাইমে ভরপুর। এটি খুব উপকারী, হজমের জন্যে সাহায্য করে, প্রোটিন ভাঙতে সাহায্য করে, তন্ত্রের স্বাস্থ্যে ভালো রাখতে সাহায্য করে। Vitamin C, vitamin A, folate, potassium, fibre সমৃদ্ধ এই কাঁচা পেঁপে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এই যে সিজন চেঞ্জ, বর্ষা গরম গেল, তারপরে শীত আসছে, এই সময় যে ধরনের রোগগুলো হয় সেই সমস্ত রোগের জন্যে খুব ভালো এই কাঁচা পেঁপে। হজম শক্তি উন্নতি করতে সাহায্য করে, উজ্জ্বল ত্বক তৈরি করতে সাহায্য করে, আপনাকে সাহায্য করবে এই ভিটামিন সমৃদ্ধ পেঁপে। এতে ক্যালোরি কম হলেও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, যা এটিকে স্বাস্থ্যকর খাদ্য তালিকায় একটি অন্তর্ভুক্ত করতে পারে। প্রচুর পুষ্টিগুণের সাথে সাথে সুপার ফুডে পরিণত হয়েছে। স্বাস্থ্যের উন্নতির জন্যে নিয়মিত খাওয়ার কথা বলা হয় এই কাঁচা পেঁপে। অন্তত সপ্তাহে তিনবার, বেশি নয়, সপ্তাহে তিনবার কাঁচা পেঁপে খান, তাহলেই বুঝতে পারবেন কি কি রোগের জন্যে। এবার আসা যাক সেই কাঁচা পেঁপের গুণগুলো নিয়ে। প্রথমেই বলি, যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের জন্যে কাঁচা পেঁপে অপরিহার্য। কাঁচা পেঁপেতে থাকে পেপাইন, একটি এনজাইম যা প্রোটিন ভাঙতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, পেট ফাঁপা, বদহজমের মতো সমস্যা থেকে মুক্তি দিতে দেবে আপনাকে এই কাঁচা পেঁপে।
মনে করা হয় ওজন কমাতেও সাহায্য করা হয় সাহায্য করে এই কাঁচা পেঁপে। কারণ হচ্ছে ক্যালোরি কম এবং ডায়েটেরিয়া ফাইবার বেশি থাকে, যা পেট ভর অনুভব করা হয়। যদি খান কাঁচা পেঁপে তাহলে পেট ভরা থাকে, যার জন্যে কাঁচা পেঁপে ওজন কমাতেও সাহায্য করে। আগেই বলেছি কাঁচা পেঁপেতে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, সংক্রমণ অসুস্থতা প্রতিরোধ করতে সাহায্য করবে। যদি আপনি রেগুলার বেসিসে না হয়েও সপ্তাহে যদি তিনবার কাঁচা পেঁপে খান। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে কাঁচা পেঁপে। রক্তে ধীরে ধীরে চিনি ছেড়ে দেয়, যা রক্তের শর্করার আকস্মিক বৃদ্ধি রোধ করে। কাঁচা পেঁপেতে থাকে উচ্চ ফাইবার, চিনি শোষণে ধীর করে দেয় এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, যার জন্যেই কাঁচা পেঁপে খাওয়ার কথা বলা হয়। এই কাঁচা পেঁপে ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কারণ হচ্ছে ভিটামিন এ, ভিটামিন সির মতো অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে পাওয়া যায় এই কাঁচা পেঁপেতে, যা আপনাকে ফ্রি রেডিক্যাল বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। বার্ধক্যজনিত সমস্যায় যারা ভুগছেন ত্বকের স্বাস্থ্য বৃদ্ধি করতে সাহায্য করে, ক্ষতি রোধ করতে সাহায্য করে। পুষ্টি উপাদানগুলি অপরিহার্য, যার জন্যই কাঁচা পেঁপে খাবার কথা বলা হয়। কাঁচা পেঁপে হৃদরোগের হাত থেকে বাঁচায়, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের জন্যে স্বাস্থ্যকর সহায়তা করে। এর উচ্চ ফাইবার স্বাস্থ্যকর কোলেস্ট্রলের মাত্রাও রক্ষা করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করবে কাঁচা পেঁপে। আর মহিলাদের জন্যে মাসিকের যন্ত্রণা থেকে মুক্তি দেয় এই কাঁচা পেঁপে। যদি উপশম পেতে চান তাহলে কাঁচা পেঁপে ওই সময় খাওয়া খুব ভালো। চোখের স্বাস্থ্যের জন্যও ভালো। চোখের স্বাস্থ্যের জন্যে কাঁচা পেঁপে খুবই ভালো। কেন বলুন তো? কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়, যা দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে এবং বয়স্কদেরও যে দৃষ্টিশক্তির সমস্যা হয় তা থেকে মুক্তি দেবে এই কাঁচা পেঁপে, যার জন্যেই কাঁচা পেঁপে খাওয়ার কথা বলা হয়। কাঁচা পেঁপে আরেকটি রোগের জন্য খুব ভালো, যেটি হচ্ছে মুখের আলসার নিরাময়। কারণ হচ্ছে কাঁচা পেঁপের ফলের ভিতর থাকে লোটেক্স বা পাপাইন নামক এক ধরনের রাসায়নিক পদার্থ। এইটি ভিটামিন সমৃদ্ধ এবং পাপাইনের প্রাকৃতিক উপাদানে মুখের ভিতরের আলসারের থেকে রক্ষা পাবেন, যার জন্যেই কাঁচা পেঁপে খাওয়ার কথা বলা হয়। আজকে ছিল এই কাঁচা পেঁপের কী গুণ, কেন খাবেন সেগুলো আজকে বললাম। আশা করি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধু, নমস্কার।